মৃত্যুর পর ১৩ দিন নিজের বাড়িতেই ঘোরে আত্মা, জানাচ্ছে Garuda Purana. হিন্দু ধর্মের ১৮টি মহাপুরাণের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য Garuda Purana. আমাদের জন্ম মৃত্যু সম্পর্কিত একাধিক উল্লেখযোগ্য তথ্য পাওয়া যায় এই পুরাণে। গরুড় পুরাণের এইসব তথ্যের মধ্যে অন্যতম মৃত্যুর পরবর্তী কিছু তথ্য, যার মধ্যে বলা রয়েছে আত্মা মৃত্যুর পর তার নিজের বাড়িতে অন্তত ১৩ দিন বাস করে। জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে এই কথাটা বারবার করে বলা হয়। এর মধ্যে কোনোটাই আমাদের হাতে থাকে না, কিন্তু আমরা সব থেকে বেশি ভয় পাই এই মাঝের শব্দটা নিয়ে, মৃত্যু। কখন এসে থাবা বসাবে, কখন জলজ্যান্ত একটা প্রাণ ফটো ফ্রেমে বন্দী হয়ে যাবে কেউ জানে না। তাই আমরা সবসময় রোগ, শোক, জরা, ব্যাধি, মৃত্যু থেকে দূরে থাকার জন্য প্রার্থনা করি। কিন্তু কিছু ক্ষেত্রে ধর্মীয় বিশ্বাস পুরাণকে অস্বীকার করা যায় না, যদিও সবটাই আপনার নিজের যুক্তিতে বিচার্যের জায়গা থেকেই বলতে হয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আত্মার সফর সম্পর্কে গরুড় পুরাণে অনেক তথ্য পাওয়া যায়। জন্ম মৃত্যু সম্পর্কে এমন অনেক কথা আছে যেটা জানলে আপনি চমকে উঠবেন। বিশেষ করে মৃত্যুর পরবর্তী অবস্থার সম্পর্কে আমাদের মনে সবসময় কৌতূহল, মরণের পরে ঠিক কী হয়। গরুড় পুরাণে যেমন মৃত্যুর পরবর্তী অবস্থা সম্পর্কে বলা হয়েছে, তেমনি মৃত্যুর পর সৎকার পারলৌকিক কাজের কথাও বলা হয়েছে, যাতে বিদেহী আত্মা শান্তি লাভ করে। সেই বিষয়েও জানানো হয়েছে গরুড় পুরাণে। মৃত ব্যক্তির পারলৌকিক কাজ সঠিকভাবে সম্পন্ন করা হলে তার বিদেহী আত্মা শান্তি লাভ করে, তেমনি প্রয়াত পূর্বপুরুষদের আশীর্বাদে সুখ সমৃদ্ধি সাফল্য পায় পরিবার। Garuda Purana বলছে মৃত্যুর পর আত্মা ১৩ দিন পর্যন্ত তার নিজের বাড়িতেই থাকে। সেই কারণে বেশিরভাগ ক্ষেত্রে এই দিনের পরেই পারলৌকিক কাজ হয়। তার আগে ১৩ দিন ধরে অশৌচ পালন করা হয়। ১৩ দিন অশৌচ পালন করার পর মৃত ব্যক্তির নামে পিণ্ডদান করেন বংশধরেরা। Garuda Purana অনুসারে মৃত্যুর পরই আত্মাকে যমলোকে নিয়ে যায় যমদূতেরা। সেখানে তার পাপ পুণ্যের হিসেবের ২৪ ঘন্টা পরে আবারও তার বাড়িতে পরিবারের কাছে ফিরে আসে সেই আত্মা। কারণ তখনও পৃথিবীর টান ও পরিবারের টান থেকে সে মুক্ত হতে পারেনি। এই আকর্ষণে তাকে পরিবারে ফিরে আসতে হয়। সেখানে তিনি ঘোরাফেরা করেন, পরিবারের সদস্যদের নাম ধরে ডাকেন, কিন্তু তারা শুনতে না পাওয়ায় আত্মা অধীর হয়ে পড়ে। মৃতদেহ দাহ করে দেওয়ায় পুনরায় শরীর ধারণ করতে পারে না।
এই ১৩ দিনের মধ্যে ইহজগতের টান ক্রমশ দুর্বল হয়। ১৩ দিন পর পিণ্ডদানে সম্পূর্ণ মুক্তি লাভ করে যমলোকে চলে যায় আত্মা। শ্রাদ্ধের সময় মৃত ব্যক্তির উদ্দেশ্যে যে খাদ্য নিবেদন করা হয় সেই খাবার তাকে এক বছর শক্তি দেয়। এক বছর পর আবার শ্রাদ্ধ হয়, যেটা বাৎসরিক। যার নামে পিণ্ড দেয়া হয় না, যমলোকে যাওয়ার পথে তাকে অত্যন্ত কষ্ট পেতে হয়। সবটাই বিশ্বাস, সবটাই পুরাণ কথিত। এর সত্যতা যাচাই সত্যি সম্ভব নয়। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।